sheikh shahjahan এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের কাছে ক্ষমা প্রার্থী। কি নিয়ে ক্ষমা প্রার্থী, আরো বিস্তারিত তথ্য তুলে ধরবো আপনাদের সামনে। তিনি দুঃখ প্রকাশ করেছেন, কি বিষয়ে দুঃখ প্রকাশ করেছেন এবং ক্ষমা প্রার্থনা করেছেন? পাঁচই জানুয়ারি ইডির উপর হামলার ঘটনায় তিনি দুঃখ প্রকাশ করেছেন, ক্ষমা প্রার্থী তিনি এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকের কাছে, এমনই দাবি ইডি সূত্রে। আপনাদের আরো একবার জানাবো, ইডি অফিসারদের কাছে দুঃখ প্রকাশ শেখ শাহজাহানের। সন্দেশখালীর একদা ত্রাস sheikh shahjahan, আপনারা জানেন পাঁচই জানুয়ারি যখন এনফোর্সমেন্ট ডিরেক্টরেট যায় সন্দেশখালীতে, সেখানে ইডি অফিসারদের উপর হামলা চালানো হয়, গাড়ি ভাঙচুর করা হয়, রীতিমতো সেখান থেকে পালিয়ে বাঁচেন ইডি অফিসাররা যারা গিয়েছিলেন সেখানে। এদিকে ইডি সূত্র থেকে যে দাবি করা হচ্ছে, sheikh shahjahan পাঁচই জানুয়ারির ঘটনায় দুঃখ প্রকাশ করেছে ইডি আধিকারিকের কাছে, এবং শুধু তাই নয়, তিনি ক্ষমা প্রার্থনাও করেছেন। আরো বিস্তারিত আমরা জানবো, আমরা কথা বলবো আমাদের প্রতিনিধি নান্টু হাজরা রয়েছেন আমাদের সঙ্গে, সরাসরি চলে যাবো নান্টুর কাছে। নান্টু, কি sheikh shahjahan তিনি ক্ষমা প্রার্থনা করেছেন, পাঁচই জানুয়ারির ঘটনায় দুঃখ প্রকাশ করেছেন, কি আর কি জানা যাচ্ছে ইডি সূত্র থেকে?
দেখো, তোমাকে জানিয়ে রাখি যে গত পাঁচই জানুয়ারি ইডি আধিকারিকরা যখন রেশন বন্টন দুর্নীতি মামলায় সন্দেশখালীতে শেখ শাহজাহানের বাড়িতে তল্লাশি অভিযান করতে যায়, সেই সময় প্রায় হাজার বারোশো গ্রামবাসী তারা কিন্তু ইডি আধিকারিকদের উপর হামলা চালায়, এমনটাই অভিযোগ ওঠে এবং ইডি আধিকারিকদের মারধর করা হয়, গাড়ি গাড়ি ভাঙা হয়, এরকম একটি ঘটনা ঘটে। এবং এরপরেই কিন্তু তুমি জানো প্রথমে রাজ্য পুলিশ তাকে গ্রেপ্তার করে, তারপরে সিবিআই হেফাজতে নেয় এবং সিবিআই এর পরে এই মুহূর্তে ইডি হেফাজতে রয়েছে sheikh shahjahan. এবং আমরা ইডি সূত্রে যেটা জানতে পারছি, যখন জিজ্ঞাসাবাদ চলছে শেখ শাহজাহানের, সেই সময় sheikh shahjahan তিনি কিন্তু ক্ষমা চেয়েছেন ইডি আধিকারিকদের কাছে এবং দুঃখ প্রকাশ করেছেন। কেন ক্ষমা চেয়েছেন? তার কারণ তার যেটা বক্তব্য যে যে সময় তার বাড়িতে ইডি আধিকারিকরা তল্লাশি অভিযানে গেছিল সেই সময় যে ঘটনা ঘটেছে সেই ঘটনার কথা তিনি কিন্তু জানতেন না এবং তিনি এই মারধরের কোনো নিদান কিন্তু তিনি দেননি এবং সেই কারণেই এই যে ঘটনা ঘটেছে সেই ঘটনাতে
এই জায়গায় নান্টু আরো একবার তোমার কাছে জিজ্ঞাসা করব, মারধরের মতো ঘটনা ঘটে, সেখানে তাদের ল্যাপটপ ছিনিয়ে নেওয়া হয়, তাদের হাতে যে ফাইল ছিল, যে কাগজপত্র ছিল সেগুলো ছিনিয়ে নেওয়ার অভিযোগ ওঠে। সেক্ষেত্রে জানতে চাইবো নান্টু, যে এই যে বলা হচ্ছে sheikh shahjahan তিনি ক্ষমা প্রার্থনা করেছেন, তিনি দুঃখ প্রকাশ করেছেন, তাহলে কি তাহলে শুধুমাত্র তাহলে কি তাহলে কি শুধুমাত্র যে সেদিনের ঘটনা তার জন্য দুঃখ প্রকাশ? এবং তুমি যেটা একটু আগেই বললে যে কোনো মারধরের নিদান তিনি দেননি, এটাও বলেছেন sheikh shahjahan.
দেখো, একেবারেই আমরা যেটা ইডি সূত্রে জানতে পারছি যে যখন এই ধরনের ঘটনা ঘটছে সেই সম্পর্কে তিনি কিছু জানতেন না এবং তার পাশাপাশি তিনি কোনো মারধরের নিদানও তিনি দেননি। এইরকম একটি ঘটনা, সেই ঘটনা ঘটে যাওয়াতে sheikh shahjahan ইডি আধিকারিকদের কাছে কিন্তু ক্ষমা চেয়েছেন এবং তার পাশাপাশি তিনি দুঃখ প্রকাশও করেছেন এরকম ঘটনা ঘটার কারণে। এবং তোমাকে জানিয়ে রাখি যে গতকাল যখন মেডিকেল করাতে নিয়ে যায় শেখ শাহজাহানকে, সেই সময় তিনি কিন্তু একদিকে যেমন সিবিআই এর তদন্ত নিয়ে তিনি বলেছেন যে ভালো হবে, তার পাশাপাশি ইডির তদন্ত নিয়েও কিন্তু তিনি একই রকম মন্তব্য করেন যে সবটাই ভালো হবে। এবং এবং এই ইডি আধিকারিকদের কাছে ক্ষমা চাওয়া, দুঃখ প্রকাশ করা, এই সমস্ত কিছুই কিন্তু যেটা ঘটছে সেটা আমরা যেটা জানতে পারছি, সেক্ষেত্রে একটা জিনিস যেটা পরিষ্কার হচ্ছে সেটা হলো যে ইডি সূত্রে আমরা যেটা জানতে পারছি যে সেদিনের ঘটনা তিনি জানতেন না, এমনটাই ইডি আধিকারিকদের sheikh shahjahan জানিয়েছেন। এর পাশাপাশি সেদিনকের এই পাঁচই জানুয়ারির যে ইডির উপর হামলার ঘটনা, গাড়ি ভাঙচুরের ঘটনা, সেই ঘটনায় তিনি কিন্তু ক্ষমা চেয়েছেন ইডি আধিকারিক আধিকারিকদের কাছে। এবং তার পাশাপাশি তার যেটা বক্তব্য যে এই গোটা ঘটনার কথা তিনি কিছু কিছু জানতেনই না। শুধু তাই নয়, তিনি মারধর, এই ইডি আধিকারিকদের উপর যে হামলা হলো সেই হামলা এবং মারধরের কোনো নিদান তিনি দেননি, এমনটাই কিন্তু ইডি আধিকারিকদের কাছে জানিয়েছেন এবং এবং এই ঘটনার জন্য তিনি কিন্তু ক্ষমাও চেয়েছেন ইডি আধিকারিকদের সাথে, এমনটাই আমরা ইডি সূত্রে।
নান্টু, এই ঘটনার জন্য তিনি ক্ষমা চেয়েছেন, তিনি দুঃখ প্রকাশও করেছেন, কিন্তু শুরুর দিকে যখন শেখ শাহজাহানকে নিজেদের হেফাজতে নেয় ইডি, সেখানে একটা অভিযোগ উঠে আসছিল তদন্তে অসহযোগিতার অভিযোগ। কিন্তু যত দিন যাচ্ছে, গতকাল তিনি যেমন আমরা দেখেছি sheikh shahjahan ইডি সিবিআই এর তদন্তের পক্ষেই তিনি ব্যাটিং করেছেন, তারপর আজ যেটা আবার ইডি তরফ থেকে দাবি করা হচ্ছে যে তিনি পাঁচই জানুয়ারি ঘটনায় তিনি দুঃখ প্রকাশ করেছেন, তিনি ক্ষমা প্রার্থী, তাহলে কি এখন তিনি তদন্তে সহযোগিতা করছেন?
দেখো, তোমাকে জানিয়ে রাখি যে sheikh শাহজাহানকে কিন্তু ইডি আধিকারিকরা দফায় দফায় জিজ্ঞাসাবাদ করছে এবং তার কাছ থেকে মূলত একাধিক বিষয় জানার চেষ্টা করছে। তোমাকে জানিয়ে রাখি যে মূলত ইডি আধিকারিকরা যে মানি লন্ডারিং কেস এবং যে আর্থিক তছরূপ, সেই তছরূপের তদন্ত কিন্তু তারা করছেন। সেক্ষেত্রে দাঁড়িয়ে এই মাছ ভেড়ি থেকে যে মাছের ব্যবসা, জমি দখল করে ভেড়ি তৈরি করা এবং সেখান থেকে যে মাছের ব্যবসা, সেই মাছের ব্যবসার যে বিপুল টাকা, সেই টাকা কোথায় কোথায় ইনভেস্ট করা হয়েছে এবং তার যে বিপুল পরিমাণ সম্পত্তি, সেই সম্পত্তি কোথায় কোথায় রয়েছে এবং এবং তার পাশাপাশি তুমি জানো যে আজকে শেখ শাহজাহানের স্ত্রী, তাকেও কিন্তু তলব করা হয়েছে। তার কাছ থেকেও কিন্তু শেখ শাহজাহানের এই যে সম্পত্তি, সেই সম্পত্তি সম্পর্কে তিনি কি জানেন, কোথায় কোথায় সম্পত্তি আছে, সেই সমস্ত বিষয় কিন্তু তার কাছ থেকে জানার চেষ্টা করবে ইডি আধিকারিকরা। তো এখনো পর্যন্ত ইডি সূত্রে যেটা খবর সেটা হলো যে ইডি আধিকারিকরা যখন প্রশ্ন করছেন শেখ শাহজাহানকে, তখন কিন্তু বেশিরভাগ প্রশ্নই তিনি কিন্তু এড়িয়ে যাচ্ছেন এবং শুধু তাই নয়, এবং যে প্রশ্নগুলো তিনি মনে করছেন যে এগুলো।
অর্থাৎ নান্টু, এটা আমরা বলতেই পারি যে কিছুটা হলেও সেই স্বকীয় মেজাজে আর শাহজাহান নেই, কিছুটা হলেও তেজ কমেছে সন্দেশখালীর একতা বেতাজ বাদশাহ শেখ শাহজাহানের, কিন্তু তবুও বেশ কিছু প্রশ্নের উত্তর এখনো তিনি এড়িয়ে যাচ্ছেন বলে ইডি সূত্র মারফত দাবি করা হচ্ছে। নজর রাখো নান্টু, আপাতত তোমাকে অনেক ধন্যবাদ।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।